এবার আমাদের ফেরার পালা। সো আমরা উঠে পড়েছি বন্দে ভারতে, আর এটা আমার এবং আমার মায়ের ফার্স্ট এক্সপিরিয়েন্স বন্দে ভারতে। সো আমি বিশাল এক্সাইটেড। তোমরা সাথে থেকো, চেষ্টা করবো ভিডিও দেওয়ার। চলে এসছে আমাদের লাঞ্চ। আমাদের বন্দে ভারতে আজকে আমাদের যে লাঞ্চ রয়েছে সেটা চলে এসছে। চলো শুরু করা যাক। চলো আজকে দেখে নেওয়া যাক যে বন্দে ভারত আমাদেরকে কি লাঞ্চ দিল। প্রথমেই চলে এসছে আমাদের চিকেন। ওকে, দেন আমি দেখে নিই যে সেকেন্ড কি দিয়েছে আমাদের। ডাল, ডাল মনে হচ্ছে, দেখো তো, হ্যাঁ ডাল দিয়েছে। তারপর তোমাদের দেখানোর জন্য সবগুলি ওপেন করে দেখাচ্ছি। প্লেন রাইস দিয়েছে, এছাড়া রয়েছে একটা ভাজা, আলু ভাজা মনে হচ্ছে।
না। না না, ড্রাই কোনো সবজি।
ওকে, ড্রাই কোনো সবজি দিয়েছে।
রুটি।
এটা তো রুটি মনে হচ্ছে, তো আমি এবার না সরি রুটি নয়, এটা আমাদের পরোটা দিয়েছে।
পরাঠা। রুটি।
না রুটি না, এটা পরোটাই।
পরোটাই সেটা।
এটা পরোটাই দেখে দেখিয়ে নিচ্ছি একটু, পুরোটা খুললাম না। চলো। আর হ্যাঁ, একটা কেচাপ দিয়েছে আমাদেরকে, কেচাপ না ঠিক, সরি পিকল দিয়েছে, সরি।
পিকল।
আচ্ছা, আর তার সাথে দিয়েছে আমাদের একটা নুন দিয়েছে, সরি নুন, বুঝতে পারিনি কি। চল, আর দিয়েছে আর একটা দই দিয়েছে। ব্যাস চলো আমরা শুরু করি আমাদের খাওয়া দাওয়া। প্রচণ্ড খিদে পেয়েছে, তোমরা সাথে থেকো, আমি নেক্সট আরও ভিডিও তোমাদের দিতে থাকবো। আমাদের লাঞ্চ কমপ্লিটের পর চলে এসেছে আইসক্রিম, আমাদের কফি এসে গেছে ইভিনিংয়ের জন্য। চলো ইভিনিংয়ে খাওয়ার জন্য চিপস নিয়ে নিলাম, এবার চিপস খাবো। মানে ভীষণ ভালো যাচ্ছে, মানে খুব খুব ভালো লেগেছে আমার বন্দে ভারতে ট্রাভেল করে।
ତମ ଗାଡ଼ିଟା କଣ ଯୋଉଦିନ ଯାଉଥିବ ସେଦିନ ତମେ ଇନଚାର୍ଜ, ତମେ ମାନେ ଆଉ ଅନ୍ୟ ଦିନ ତମେ ବି ଗାଡ଼ିଟା ଚଢ଼ିପାରିବନି। ଡ୍ରାଇଭର ବସିଛି, ତାପରେ ଆମେ କୌଣସି ଗାଡ଼ିରେ ବି ବାସ୍ କରିବାକୁ ପଡ଼ିବ, ସେ ଅଲଗା ଜିନିଷ। ସେ ସାହୁ ବାବୁ ତାଙ୍କର ସେ ପିଲାଟା। ଆଜ୍ଞା, ହଁ, ଆଉ ବସିଛି ବା ଯୋଉ ବନ୍ଦେ ଭାରତରେ ଯାଉଛି। କୋଉଠି ଆପଣ?